দলীয় সংসদ সদস্যদের অনেকটা বিদ্রোহের মুখে জাস্টিন ট্রুডো পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। বুধবারে ন্যাশনাল ককাসের যে বৈঠকটি ডাকা হয়েছে, সেই বৈঠকের আগেই যে কোনো মুহূর্তে তিনি পদত্যাগের ঘোষণা করতে পারেন, এমনটি জানানো হয়েছে দলের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র থেকে। অবশ্য কোনো কোনো সূত্র বলছে যে সোমবারই তিনি পদত্যাগের ঘোষণা দিতে পারেন। অন্যান্য সূত্রগুলি বলছে বুধবার যে ককাসের বৈঠকটি আছে, সে বৈঠকের আগে যে কোনো সময়ে তিনি পদত্যাগের ঘোষণা দেবেন। দর্শক, আমি যখন কথা বলছি আপনাদের সঙ্গে, তার অ্যারাউন্ড 30 মিনিটস এগো, প্রায় আধা ঘন্টা খানেক হবে, কানাডার অন্যতম প্রভাবশালী পত্রিকা গ্লোব অ্যান্ড মেল এই সংক্রান্ত একটি খবর প্রকাশ করেছে এবং সেই খবরে গ্লোব অ্যান্ড মেল লিবারেল পার্টির বেশ কয়েকটি সূত্রের সঙ্গে তারা কথা বলেছে বলে দাবি করেছে এবং একটি সূত্রের কথা উল্লেখ করেছে যে যেই সূত্রটি অতি সম্প্রতি জাস্টিন ট্রুডোর সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন এবং তিনি জাস্টিন ট্রুডোর কাছ থেকে এমন একটি ধারণা নিয়েছেন যে জাস্টিন ট্রুডো বুঝতে পারছেন যে তার গ্রহণযোগ্যতা এখন আর দলের মধ্যে নেই কিংবা দলের, বিশেষ করে দলের সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্যরাই তাকে আর নেতা হিসাবে চাচ্ছেন না, ফলে তিনি ভাবছেন যে it is better to go. যদিও জাস্টিন ট্রুডো সবসময় বলে এসেছেন যে তিনি কোথাও যাচ্ছেন না, আগামী নির্বাচনটি তার নেতৃত্বেই হবে। দর্শক, আগামী বুধবার দিন National Caucus of Liberal Party একটি বৈঠক ডেকেছে এবং সেই বৈঠকটির সময় ধরা হয়েছে 6 ঘন্টা। অর্থাৎ 6 ঘন্টা ধরে ন্যাশনাল ককাস পুরো কানাডার সংসদ সদস্যরা, মানে লিবারেল পার্টির সংসদ সদস্যরা এই বৈঠকে অংশ নেবেন এবং এই বৈঠকটি আসলে ডাকা হয়েছে যে তার আগে তিনটি regional caucus, Ontario, Quebec, Atlantic caucus, তারা আনুষ্ঠানিকভাবে জাস্টিন ট্রুডোকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন, জানিয়ে চিঠি দিয়েছেন এবং তারা একই সঙ্গে ন্যাশনাল ককাস ডাকার আহ্বান জানিয়েছিলেন। ফলে রিজিওনাল ককাসের দাবির মুখেই ন্যাশনাল ককাসের এই বৈঠকটি ডাকা হয়েছে এবং এই বৈঠকটির এজেন্ডা হচ্ছে কিভাবে আগামী যে নির্বাচনটি হবে সেই নির্বাচনে নতুন নেতৃত্ব কিভাবে নির্বাচন করা হবে, কিংবা জাস্টিন ট্রুডো, তারা ধরে নিয়েছেন যে জাস্টিন ট্রুডো থাকছেন না, ফলে নতুন ইন্টারিয়াম লিডার অথবা নতুন নেতা কিভাবে নির্বাচিত হবে সেই সব বিষয় নিয়ে কথা বলার জন্যেই এই ন্যাশনাল ককাসের মিটিংটি ডাকা হয়েছে। ফলে তার আগে আগেই জাস্টিন ট্রুডো মনে করেছেন, গ্লোব অ্যান্ড মেল জানাচ্ছে যে জাস্টিন ট্রুডো মনে করেছেন যে তার আগেই তার একটি অ্যানাউন্সমেন্ট দিয়ে দেওয়া ভালো, যাতে অন্তত এইটুকু বলা যায় কিংবা এইটুকু মনে না হয় যে লিবারেল পার্টির ককাস মিটিং ডেকে তাকে দল থেকে বের করে দিয়েছে। অবশ্য ককাসের মধ্যে মানে প্রক্রিয়াগত কয়েকটি বিষয় নিয়ে আলাদা আলাদা মতামত আছে। একটি গ্রুপ মনে করছেন no matter what Justin Trudeau should announce his resignation এবং স্বল্পতম সময়ের মধ্যে একটি পার্টির মানে লিডারশিপ কনভেনশন ডেকে নতুন নেতা নির্বাচন করা হবে। আবার আরেকটি অংশ মনে করছেন যে জাস্টিন ট্রুডো এখন ইন্টারিয়াম একজন নেতা অ্যানাউন্স করবেন, যিনি দায়িত্ব নেবেন এবং দায়িত্ব নিয়ে তার নেতৃত্বে নতুন লিডারশিপ কনভেনশন কিংবা নতুন নেতা নির্বাচিত হবে। Interim leader announcement করা নিয়ে আবার ভিন্ন মত আছে। এই নিয়ে একটি রাজনৈতিক অঙ্গনে যে ক্রিটিসিজম আছে তাতে দেখা যাচ্ছে যে যদি ইন্টারিয়াম লিডার কাউকে অ্যানাউন্স করা হয়, তার মানে হচ্ছে যে জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়াবেন এবং যিনি দলের ইন্টারিয়াম লিডার হবেন তিনি হবেন আসলে প্রধানমন্ত্রী। এবং আগামী নির্বাচনে যদি কোনো কারণে লিবারেল পার্টি পাশ করে আসতে না পারে কিংবা নির্বাচনের আগেই যদি লিবারেল পার্টি নতুন নেতা নির্বাচন করেন, তখন ইন্টারিয়াম লিডার যিনি হয়েছেন তিনি সরে দাঁড়াবেন, নতুন নেতা হবেন লিবারেল পার্টি, নতুন নেতা হবেন প্রাইম মিনিস্টার। ফলে একটা স্বল্পতম কয়েক মাসের মধ্যে দেশের তিনটি প্রাইম মিনিস্টার হবে, সেটি রাজনৈতিক অর্থনৈতিকভাবে কতটা ফিজিবল, কতটা ভায়াবল, সেটিও তাদের আলোচনায় আছে, তাদের বিবেচনায় আছে। ফলে এই আলোচনাটা জোরদার হচ্ছে যে Justin Trudeau for now he will remain as prime minister, কিন্তু তিনি পদত্যাগের ঘোষণা করবেন এবং একটি মানে পার্টির লিডারশিপ অ্যানাউন্স মানে প্রসেস, নতুন নেতা নির্বাচনের প্রক্রিয়াটি তা তিনি শুরু করে দিবেন। যাই হোক, এখন কথা বলছি যখন টরন্টোতে রোববার রাত, সো সোমবার দিনে যে কোনো সময় জাস্টিন ট্রুডোর অ্যানাউন্সমেন্ট আসতে পারে, নতুবা মঙ্গলবারের মধ্যে আসবে, এমনটি গ্লোব অ্যান্ড মেইল জানিয়েছে। দর্শক, এই জায়গায় আরও একটি তথ্য একটু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি যে ইতিমধ্যে বেশ কয়েকজন মানে নতুন নেতা নির্বাচিত হবার জন্য তারা তৎপরতা শুরু করেছেন। এর মাঝখানে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, যিনি জাস্টিন ট্রুডোর ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন এবং অর্থমন্ত্রী ছিলেন, মূলত ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড পদত্যাগের পরেই জাস্টিন ট্রুডোর অবস্থানটি আরও বেশি নড়বড়ে হয়ে যায়। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড ইতিমধ্যে টেলিফোনে বিভিন্ন এমপিদের সঙ্গে কথা বলতে শুরু করেছেন। তিনি বিভিন্ন যাদের সঙ্গে তিনি কথা বলেছেন তারা ধারণা দিয়েছেন গণমাধ্যমকে যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড আসলে লিডারশিপ কন্টেস্ট করতে চাচ্ছেন, অর্থাৎ ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড হতে চাচ্ছেন লিবারেল পার্টির নেতা, ট্রুডোর স্থলাভিষিক্ত হতে চাচ্ছেন। তার মানে যদি তিনি স্থলাভিষিক্ত হন এবং লিবারেল পার্টি নির্বাচনে বিজয় হয়ে আসে, তাহলে তিনি হবেন প্রাইম মিনিস্টার। অপরদিকে মার্ক কার্নি, যাকে নিয়ে অনেক দিন ধরেই আলোচনা জল্পনা কল্পনা চলছিল, ব্যাংক অফ কানাডার গভর্নর ছিলেন তিনি এবং তিনি লন্ডনের কেন্দ্রীয় ব্যাংকেরও গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমার জানা মতে একমাত্র ব্যক্তি যিনি বিশ্বের দুটি G7 কান্ট্রির সেন্ট্রাল ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন। মার্ক কার্নিকে লিবারেল পার্টির নেতা হিসাবে কিংবা কানাডার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান দেশের একটা উল্লেখযোগ্য অংশ ব্যবসায়ীরা। তিনি সবসময় এড়িয়ে গেছেন এই ধরনের প্রস্তাব। তিনি সবসময় বলেছেন যে তিনি আসলে রাজনীতিতে জড়াতে চান না। কিন্তু গত কয়েকদিন ধরে আসলে মানে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড যখন ফোন করতে শুরু করেছেন এমপিদেরকে, গত কয়েকদিন ধরে মার্ক কার্নিও বিভিন্ন জনকে ফোন করতে শুরু করেছেন। ফলে গণমাধ্যম বলছে বা বিশ্লেষকরা বলছেন যে মার্ক কার্নি সম্ভবত মনস্থির করেছেন যে তিনি লিবারেল পার্টির নেতা হিসাবে কন্টেস্ট করতে চান। ব্রিটিশ কলাম্বিয়ার সাবেক প্রিমিয়ার তিনিও নিজেকে প্রতিদ্বন্দ্বী হিসাবে ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন। তবে মূল আলোচনাটা হচ্ছে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এবং মার্ক কার্নির মধ্যে। যাই হোক দর্শক, এই বিষয়গুলো নিয়ে সামনে আমি আগামীতে আর অন্য কোনো ভিডিওতে আরও একটু ডিটেলস ডেভেলপমেন্ট জানাবো। তবে এইটুকু শুধু আপনাদেরকে জানিয়ে রাখার জন্য আমি এখন এই ভিডিওটা করলাম যে Justin Trudeau, Globe and Mail জানাচ্ছে যে জাস্টিন ট্রুডো মনস্থির করে ফেলেছেন যে তিনি আর লিবারেল পার্টির দায়িত্বে থাকছেন না। তবে এখনও ঐক্যমতে পৌঁছেনি লিবারেল পার্টি যে ঠিক নেক্সট প্রসেসটা কী হবে, যে লিবারেল পরবর্তী নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত তিনি থাকবেন নাকি ইন্টারিয়াম একজন লিডারের হাতে তিনি দায়িত্ব দিয়ে একেবারেই চলে যাবেন, সেই বিষয়টি আলাপ আলোচনা হবে আগামী এই কয়েকদিনে। তবে জাস্টিন ট্রুডো থাকছেন না এবং বুধবারের আগে তিনি তার ঘোষণাটি দিয়ে দেবেন। এটি মোটামুটি লিবারেল পার্টির বিভিন্ন সূত্রগুলো অনেকটাই নিশ্চিত করছে কিংবা তারা বলতে চাচ্ছে যে এই ব্যাপারটা অনেকটাই নিশ্চিত। অন্তত আগামী নির্বাচনটি জাস্টিন ট্রুডোর নেতৃত্বে হচ্ছে না, এটি তারা একেবারেই নিশ্চিত করে বলতে চাইছেন লিবারেল পার্টির সঙ্গে যারা সংশ্লিষ্ট তারা। ধন্যবাদ সবাইকে।